এই কোনো সন্দেহ এই কোরআনে কোনো ধোকা এই কোরআনে কোনো গোজামিল কিন্তু বর্তমান যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে এই সংবিধানের মধ্যে সন্দেহ গোজামিল ধোকা সেই সংবিধানকে এক দল বলতেছে পবিত্র সংবিধানের বাহিরে যাওয়া যাবে না সংবিধানকে সমুন্নত রাখতে হবে ওই আল্লাহর সম্পর্কে কিছুই বলে না তৈরি লেখা সংবিধানকে ওরা পবিত্র সংবিধান বলে এই হলো মুনাফিক জোরে কোন কথা না আজকে সংবিধান কি আরো জোরে বলেন যেই কোরআনকে লক্ষ্য করে আল্লাহ বললেন আনুনযিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আল্লাহ রাহমাতুল লিল মুমিনিন আলামিন্না মুমিনিন শুধুমাত্র মুমিনদের জন্য কোরআনকে আল্লাহ যাবত রোগের শিফা হিসাবে রোগ মুক্তি হিসাবে নাজিল করেছেন আমি সেই কোরআন থেকে আপনাদের সামনে একটা আয়াত করেছি ইয়া আমানু যারা আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছ তোমাদের এক নম্বর কাজ হলো আত্মা করল ভয় করতে হবে কাকে দুই নম্বর কাজ হলো খালি ভয় করলে হবে না ভয় করার মতন ভয় করা লাগবে ভয় করার মতন ভয় আপনারা বোঝেন ভয় করার মতন ভয় মানুষের তৈরি আইন দেওয়া সম্ভব নয় ভয় করতে পারে ওই যে পুলিশ আছে রে রে যেরকম আমরা পনেরো বছর করছি বাড়িতে ভয় যাচ্ছেন কোথায় বলে পার্টনার আপনি নিষিদ্ধ করার খুব যেভাবে একটা পারমিশন নিছে। আমাকে যাওয়ার বলতেছে দেখা শুনে ওয়াস করবেন আমি খেলাম কি দেখবো বলে দেখবেন পুলিশের গাড়ি আছে কিনা র্যাবের গাড়ি আছে কিনা হাসিনার কোন সায়েন্সে আসো স্টেজের ওপর আছে কিনা এগুলো আগে দেখবেন এগুলো যদি থাকে তেল তেলা ওয়াজ করে বাড়ির চলে আসবে এই বুড়া বয়সে তারা ধরা পড়ে না তখন আমি বইয়ের কবল একটা সুমা দিলাম বউ বলতেছে আমার কথা পছন্দ হয়েছে আমি বললাম না তো পছন্দ হয়নি সুমা দিলেন কেন আমি সুমা দেওয়ার কারণ হলো তুমি আমাকে দেখো আজকে হতে পারে তোমার জীবনের শেষ দেখা আর বউ বলতেছে শেষ দেখা হবে বলে এর আগে তো অনেকবার পুলিশ আপনাকে ধরছে ছাড়ি তো আমি বললাম তুমি যে পুলিশ ধরার চিন্তা করতেছ র্যাব ধরার চিন্তা করতেছ প্রত্যেকটা মুসলমান চিন্তা করে আজরাইল ধরা জোরে বলেন কথা ঠিক আমরা যারা মুসলমান এই পনেরো ষোলো বছর আমরা ভয় করছি আল্লাহর ভয় হাসিনার ভয় আল্লাহর ভয় হাসিনার ভয় রব্বানা হাতিনা ফির দুনিয়া হাসিনে হাসানার জায়গা ভয়ের ঠেলাই হাসিনে কি মনে করতেছেন এই জন্য শুধু ভয় করলে হবে না হাত পা তো যথাযথ ভয় যদি আমরা করতে চাই মানুষের তৈরি আইন দিয়ে সম্ভব না এটা আল্লাহর আইনে সম্ভব যার ছোট্ট একটা প্রমাণ আপনাদের দেই। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা নাম হলো হজরত উমর নাম কি বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা হজরত উমর মসজিদের মেম্বারে দাঁড়ায় ক্ষুদা দিচ্ছেন এমন সময় একজন মুসল্লি একজন সাহাবি দাঁড়িয়ে বলতেছে ই আমির আপনার খুদ্া আমরা শুনবো না আমিরা মুমিনিন আপনার আমরা শুনবো না আমি শুনবো না এ কথা বললে বোঝা যে যখন বলেছে আমরা শুনবো না বললেন আমার অপরাধ বলে আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে ক্ষুদ্বা দিচ্ছেন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা মানে অর্ধ জাহানের খলিফার জুব্বা লম্বা দেখে ক্ষুদ্ শুনবে না আমার फरक বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন হাক্কা তুকাতেহি যত যত ভয় করে ও একটু চিন্তা করেন এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর বাবার কাছে দাঁড়িয়ে বললেন নবীর সাহাবীরা মাথা তোলো আমার বাবার দিকে একবার তাকাও প্রত্যেকটা সাহাবী বলতেছে না আমাদের খাটো পাঞ্জাবি দিয়ে যে লম্বা জুব্বা বানাইছে তার দিকে আমরা তাকাবো না তার দিকে আমরা তাকাবো না আবদুল্লাহ বলতেছে ঠিক আছে আমার বাবার দিকে না তাকালেও আমার দিকে তাকাও সমস্ত সাহাবিরা তাকায় দেখে আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে দেখো খাটো পানজাবে হলেও তোমরা নতুন কাপড় পরছো কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় ওসমান গুনি বললেন আবদুল্লাহ আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় পরছো কেন আবদুল্লা বলতেছে আমি যদি আজকে নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে সেদিন থেকে আমার বাবা হলো মানুষের সেবক জোরে বলেন তোমরা যখন ঘুম আমার বাবার তখন ঘুম নাই আজকে আল্লাহর কোরআন নিয়ে যারা সংসদে যাবার চায় এক সময় সারজোটের সরকার দুটা মন্ত্রী দিছিল জোরে গণ কথা ঠিক কিনা দুটা মন্ত্রীর বহু দোষ অন্যায় তারা দিল কিন্তু অনুবেক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও দুই টাকার দুর্নীতি তারা বের করতে পারলো না মাঝে মাঝে ফেসবুকে দেখবেন মোজাহির সাহেবকে দেখা যায় অফিসের মধ্যে বাড়ি থেকে ভাত এনে খাইতেস একটা মন্ত্রী হয়ে বাড়ির ভাত খায় একটা আল্লাহর ভয় কারে কয় চিন্তা করেন উমর ফারুক যেদিন থেকে মদিনার খলিফা হয়েছে আবদুল্লাহ বলতেছে আমার বাবা সেদিন থেকে রাত্রেবেলা ঘুমায় না সারা রাত মানুষের দুঃখ কষ্ট নিজের চোখে দেখে বেড়ায় কে কেমন আছে কে ঘুমাইতেছে কে না হঠাৎ দেখতে মরুভূমির মধ্যে একটা তাবু ওই তাবুর মধ্যে কি যেন জ্বলতেছে ছোট্ট দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে আর মা বলতেছে গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব উন ফারুক চিন্তায় পড়ে গেলেন দুমবার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে উঠের গোস্ত হলে বড় জোর এক ঘন্টা লাগতে পারে কিন্তু এত গভীর রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না এটা কেমন মা সন্তানের প্রতি কি তার দয়া নাই আস্তে করে তাবুর নিকটে গিয়ে বললেন মা এই গভীর পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না তোমার বাচ্চা দুইটা ক্ষুধার জ্বালায় কান্দে তোমার কি দয়া লাগে না মেয়েটা বলে পথিক আমার বাড়ি হলোই আমি দেশে আমি শুনতে পাই না মদিনার খরিফ অমর অত্যন্ত ভালো মানুষ আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে আমি উমরের দরবারকে লক্ষ্য করে রওনা দিলাম কারণ আল্লাহ করণে বলেছেন আর আইতাল্লা দিও কাজিমু উদ্দিন ফাজালিকাল্লা দিয়া দৌলিয়াতিম অলায়াহদোয়ালা তোয়া মিল মিস্কি লহ থাকবার কিন্তু বেলায়। উমরের দরবারে মানুষের এত ভিড় আমি একজন মহিলা আমার দুইটা তিন বাচ্চাকে নিয়ে আমি উমরের দরবারে যাওয়ার সাহস পেলাম না আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আগামীকাল সকালবেলা উমরের দরবারে যাবো এই মনে করে রাত্রিবেলা তাবু টাঙ্গায়া আমার দুইটা বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আমি ঘুমাবার চাই কিন্তু আমার দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে এরা খোদার জ্বালায় বারবার যখন খাবার চায় আমি মা হয়ে কি করব পাথরের মধ্যে পাথিয়ার পাথর পানি আর পাথর দিয়া নিসাগুন জ্বালায় বলতেছি বাবা খাবার সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব আমি মনে করেছিলাম আমার শান্তনার কথা শুনতে শুনতে আমার দুইটা বাচ্চা এক সময় ঘুমায় যাবে আর বাচ্চা দুইটা যখন ঘুমায় যাবে রাতটা পাড়ি গেলে সকাল বেলা উমরের দরবারে যাব কিন্তু আমার বাচ্চা দুইটার এত ক্ষুধা লাগছে আমার সান্তনায় দের চোখে ঘুম আসে না আজকাল এত বড় হইছে পথিক আমার সন্তান তুই তো সকাল বেলা পর্যন্ত হয় তোর বাজবে না হক তো কাতি আল্লাহর ভয় কারে কয় একটু শুনেন ওমর ফারুক বললেন মা একটু ধৈর্য ধরো তুমি তোমার সন্তানকে বুকের মধ্যে নিয়ে আদর করো আর একটু ধৈর্য ধরো এক দৌড় দিলেন বাইতুল মালের দরজায় আসলাম আসলাম বলে ডাক দিলে আসলাম দরজা খুলে দেয় আসলাম বলে আমিরাল মুমিনিন এত গভীর রাত্রে বাইতুল মালের দরজায় কি করবেন বড় একটা বস্তা আমার মাথায় উঠে দে খাদ্যের একটা বড় বস্তা মাথায় উঠায় দে আসলাম বলে আমিরাল মুমিনিন কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আপনি হুকুম করেন আমি বস্তা নিয়ে যাবো উমর ফারুকুল্লাহাম রে একজনের পাপের বোঝা আর একজন কেউ মাথায় নেবে না দে আমার মাথায় উঠে আমরে মিনকে মানতে গিয়া। আসলাম খাদ্যের বস্তা অমর ফারুকের মাথায় যখন তুলে দেয় অমর ফারুক বস্তা মাথায় নিয়ে দৌড় শুরু করেছে পিছন দিক থেকে আসলাম বলে আমিরাল মমিন এত জোরে দৌড় মারতেছেন আপনি পড়ে গেলে কষ্ট হবে অমর আসলাম রে নির্দিষ্ট সময় যদি আমি যাবার না পারি জায়গা মতো জাহান নামের আগুনে আল্লাহ পাক আমাকে পুড়ায় ফেলবে হাক্কাতু কাতিহি কারে বলে শোনেন এক দৌড়ে তাবুর পাশে গিয়ে বললেন মা তোমার দুইটা সন্তানকে জীবিত আছে বলে এখনো জীবিত আছে তাহলে মা তুমি রুটি আর হালুয়া তৈরি করো মেয়েটা রুটি আর হালুয়া তৈরি করার পরে ওমর ফারুকের হাতে যখন দেয় উমর ফারুক দুইটা বাচ্চাকে দুই কুড়াতের উপরে নিয়ে রুটি ছেড়ে হালুয়া নিয়ে যখন মুখে দেয় বাচ্চা দুইটা ফ্যাল ফ্যাল করে ওমরের দিকে তাকায় থাকে কোমরে চোখদার দর দর করে পানি পড়ে বাচ্চা দুইটা চোখের পানি মুছে দিয়ে বলে কে গো তুমি বাবার দরদ দিয়ে আমাদেরকে খাওয়াইতেছো এর পরও তুমি এমন করে কেন কাঁদতেছ উমর ফারুক বলে আল্লাহ এ অধমকে জাহান নামের আগুন তুমি এর থেকে তুমি হেফাজত করো মেয়েটা বলে প্রতীক রে তুমি কি পাগল হইছ তুমি নিজকে জাহান নামে কেমনে বলো যদি মদিনের খোলে প্রমর না হইয়া তুমি যদি মদিনার খলিবা হইতা তাহলে মদিনাকে আল্লাহর জান্নাত হয়ে যেত হাকিহি যখন আল্লাহর কোরআন সমাজের মধ্যে চলবে নেতা যদি এত ভালো হয় তাহলে কর্মীরা কেমন হবে এটা আমাদের একটু চিন্তা করার দরকার আছে না নাই আল্লাহ বলেছেন মুসলিমন যতক্ষণ মুসলমান না হবে মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই আমাদের করণীয় কি এ কথা আল্লাহর কোরআনে আসে না নাই যতক্ষণ আসে না নাই এটা শোনা লাগবে আমলের নিয়তে আবু জেহেলের মতন খালি শুনলে হবি না আবু জেহেল তো আপনার তো বসার ব্যবস্থা আছে মাসাল্লাহ আসতেছেন বসতেছেন মন চাচ্ছে উঠতেছেন মেলার যা ঘুরে ঘুরে আবার আসতেছেন এটাই তো পাবনার নিয়ম মাহফিল যত বড় মেলা তার সাইতে বড় আসলে মেলা পছন্দ করে মুসলমানেরা না কাফেরা লালনেরা অকল আল্লাজিরা কাফারুল আ তাসমাউল ইহাজাল কোরআন অল হউফি হি লাহাল লাহকুম তাপলিবহন এহায়তের তাফসিরে দেখবেন যারা কাজ কার তারাই কোরান সোনা থেকে মানুষকে বিরত রাখার জন্যে খেলতামাশা করে খেল তামাশা করে মেলা লাগায় ওই জায়গায় যারা এখনো আছে এই মেলাটা যদি না থাকতো তাহলে ওই মানুষগুলো হয় বাড়ি যাইতো না হয় কোরআনের আসতো জোরে কথা কন্যা কিন্তু মাঝখানে ওদের আটকে দিলো এমনও কিছু শ্রোতা আছে যারা কোরআনের মাহফিলে আসবেই না ওখানে এসে ওখান থেকে বাজার করে চলে যাবে আগামীকাল বলবে মেলা খুব বড় লাগছিল রে কিন্তু মেলার গল্প তো কে শুনবে চলছে কোরআনের মাহফিলের খবর কি ওইদিক যাওয়ার টাইম পাইনি ভাই কত বছর আগে আল্লাহ বলেছেন আল গাউফিহিল আনলাকুম তাকুলুন যারা দোকানদার এখানে দোকানদারি করতেছেন আপনারা মনে করতেছেন এই ব্যবসা করতে করতে আপনারা মরে গেলে মুসলমান হয়ে মরবেন এত সোজা না সব সময় ব্যবসা করাও জায়েজ না সব সময় ব্যবসা করা যাবে ইজানু দিআলিসালা মিয়াউমিল আ ফাসাউ ইলা যিক্রিল্লাহ আজারুল বাই আল্লাহ কোরআনে বলেছেন কোরআনের মাহফিল যখন শুরু হয়ে যায় তখন প্রত্যেকটা মুসলমান স্বামী না তাই না শুনতে হবে আমন করার নিয়তে কোন মেলা টেলা দোকানদারি তখন আর করা যাবে না জোরে কথা ঠিক কথা বল এখানে কোরআনের আসান শুরু হয়ে গেছে মাইকিং করা হয়েছে যে গোরস্থানের উপলক্ষে মাহফিল তাফসিল কোরআন মাহফিল এরপরে তোমরা মেলা দিয়ে তোমরা মনে করতেছো এই অবস্থা আমরা মর্ম আর মুসলমান হবো ইয়ে আর কি মারতিস মুসলমান হয়ে মরতে হবে আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরো না এখন